চোখ বান্ধা, ঠিক আছে, সে পাঞ্জাবি পায়জামা পরা, দাঁড়িয়ে আছে, মুখলেস সাহেব, ঠিক আছে, তার চোখ বান্ধা, আমার চোখ খোলা। পরে আমার ইশারায় কইতাছে দেখছো তো, আমি হ্যাঁ। পরে আমার যাক লইয়া গেল আমার, তা আমার চিনে রাখলো, ঠিক আছে, যে চিহ্ন রাখ কইতে পারবি। পরে আর কি আমি চিহ্ন রাখলাম। পরে আরে আমার সাথে, ঠিক আছে, এই মামলায় জড়াইয়া দিল। 21 আগস্টে যেই গ্রেনেড হামলাটা হইছে, ঠিক আছে, ওই ভিডিও সিডিটা তারা সার্চ করে দেখছো, এরা আমার একবারের জায়গায় 4-5 বার রিপ্লাই দেখাইতেছে। দেখার পরে কইতাছে, ঠিক আছে, যে এরা এরা ছিল, ঠিক আছে, এদের সাথে তুইও ছিলি, এইভাবে আক্রমণ করা হয়েছে, ঠিক আছে, তুই তলও দিছিল মারার লেগে, তুই এটা ফালাইয়া তুই পলাইয়া গেছো, তুই মারস নাই, এরা এরা মারছে, তুই এদের সাথে ছিলি, এইভাবে তুই কোর্টেও বইলা যাবি। আর আমার অনেকে ছবি দেখাইছে যে এই যে চিহ্ন রাখ, ঠিক আছে, বাইসেস অনেক অফিসার আয়া তোর জিগাইতে পারে, তখন কইতে পারে, ঠিক আছে, এদের ভিতরে মুখের ছবিটা বাইর করে দাও তো, তখন তুই বাইর করে দিবি। তুই নিজে দোষী না হইলে আরেকজনের দোষী করতে পারবি। আমি কোর্টে যখন স্টেটমেন্ট দেই ম্যাজিস্ট্রেটের সামনে, তখন আমার সাথে ছিল এসপি রশিদ সাহেব, মুন্সি আতিক সাহেব আর অফিসাররা ছিল, ঠিক আছে। আমার 164 দেওয়ার পরে আমার আমি টেপ রেকর্ড সামনে রেখে কইতেছে, করে দেখো তুমি যদি এটা অস্বীকার করো তাহলে এই মামলা তুমি মূল আসামি হয়ে যাইবা। এটা ম্যাজিস্ট্রেট বলতেছে, কয় এই মামলা তুমি মূল আসামি হয়ে যাইবা, এই মামলা তোমার ফাঁসি হয়ে যাইবে। আর তুমি যদি আমার কাছে যেভাবে স্বীকারোক্তি দিচ্ছ এইভাবে তুমি জজ কোর্টে স্বীকারোক্তি দিবা, দেওয়ার পরে, ঠিক আছে, কোর্ট, ঠিক আছে, এরা কোর্টে আবেদন জানাইলে তোমাদের এই মামলা রাজসাক্ষী হিসাবে রাখবে। আমি বলছি যে আমি যে জেলে থাকুম, ঠিক আছে, আমি তো আমার ফ্যামিলি চালাই, তো আমার ফ্যামিলিকে দেখশন কর, কইটি সব কিছু দায়িত্ব আমার। এটা রুহুল আমিন বললো আর এসপি রশিদে বললো।
জজ মিয়াকে অ্যারেস্ট করে জবানবন্দি নেওয়ার পরে প্রতি মাসে মাসে জজ মিয়ার পরিবারের খরচ চালাতো সিআইডির রুহুল আমিন, তৎকালীন বিশেষ পুলিশ সুপার, মামলা সুপারভাইজিং অফিসার। সে প্রতি মাসে টাকাটা দিত জজ মিয়ার মাকে। আমরা সেই খবর যখন প্রকাশ করি 2006 সালের আগস্ট মাসে, সম্ভবত 21শে আগস্ট, এরপরে টাকা দেওয়া বন্ধ হয়ে যায়।
জোবেদা খাতুন, জজ মিয়ার মা, এক পর্যায়ে তিনি ফাঁস করে দেন জজ মিয়া নাটকের আসল ঘটনা।
আপনার ছেলেরা তো নিয়ে গেছে গা ঢাকা জজ মিয়ারে, ওখানে আপনারে বলছে ঢাকা যাইতে, আপনার ছেলে আপনারে দেখবো, সিআইডি আপনারে কইছে ঢাকা যাইতে। তখন আমি বললাম যে বাবা আমি যে যামু, আমার কাছে তো গাড়ি ভাড়া নাই, ঢাকা যাইতে হলে গাড়ি ভাড়ার দরকার।
তা আমার উড়ানে খারাই কবির দারোগা ফোন করলো সিআইডির কাছে। সিআইডির কাছে ফোন করলাম মতন সিআইডি বললো যে তোমাকে পকেটে কোন টাকা দিয়ে গাড়ি ভাড়া দাও, তারা ঢাকা আনো, আমরা আইলে আমি দিয়ে দেবো গাড়ি ভাড়া। তখন ওর ওই কথা বললে মতন আমার কথা আছে, আপনার গাড়ি ভাড়া লাগবো না, আপনার গাড়ি ভাড়া দিয়ে আমরা নিব। তখন আমার ভিতরে ডর হান্দাই গেল, বাস্তব যেটা আমি কিরে পুলিশের আমার বাপও না ভাইও না, ওরা আমার গাড়ি ভাড়া দা ঢাকা নিব, পকেটে টাকা দিয়া নিশ্চয় এখানে কোনো ঘটনা আছে। তো তোমার ভূতের আমরা এই দেশে রাখব না, তোমার ভূতের আমরা বিদেশ পার করে দেব। সাক্ষীটা দেওয়াই গেলাম, বিচার শেষ, ও সাক্ষী দিব, সাক্ষী দেওয়ার পর ওরা আমরা বাইর করে আমরা বিদেশ পার করে দেবো। আর তোমার আমরা যে টাকা পয়সা দিতে আছি তুমি নিবা খাইবা, কারো কাছে মুখ খুলবা না, তোমার কাছে অনেক লোক যাইব, কারো কাছে কিছু কইবা না, তুমি মুখও খুলবা না, তুমি খালি কইবা যে আমি কিচ্ছু জানি না, সব জানে আমার পুতে। কয় তোমার আমি ঢাকা 5 কাটা জায়গা কিনা বাড়ি করে দিব, তুমি কারো কাছে মুখ খুলবা না। তা আমি আর কারো কাছে কিছু কই না। 2000 টাকা আমারে দিল, আমার দুপুরে ভাতও খাওয়াইলো। প্রতি মাসে আইয়া আমার কাছে মনে তোমার প্রতি মাসে খানার টাকাটা নিয়ে যাবা এই রুলামিনে। আমার প্রতি মাসে আইয়া আইয়া আমার ফোন নম্বর দিল, ওই ফোন নম্বরে যোগাযোগ করে আমার সাথে তুমি আসবা, আইয়া তোমার কাছে টাকা নিয়ে যাবা।
প্রথম মিটিংয়ে 14 তারিখে একটা মিটিং ছিল যেটা হাওয়া ভবনে। সে হাওয়া ভবনে বিভিন্ন আলোচনা হয়। ওই হাওয়া ভবনে মিটিংয়ে শরিক ছিল তারেক জিয়া, আপনার আলী আহসান মুজাহিদ সাহেব।
মুফতি হান্নান এই সাক্ষাৎকারে আরও বলেছেন, বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর, জামায়াত নেতা মুজাহিদ, বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টু, হারেস চৌধুরী, ফ্রিডম পার্টির কর্নেল নূর এই গ্রেনেড হামলার পরিকল্পনার সাথে জড়িত ছিলেন।
তারেক জিয়া সব আলোচনা করেন যে বর্তমানে অবস্থা, দেশের পরিস্থিতি খুবই খারাপ, যে এই আওয়ামী লীগ তথা sheikh hasina এই দেশের অরাজকতা সৃষ্টি করতেছে, দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। এরপরে আলী আহসান মুজাহিদ সাহেব উনি বললেন যে আপনার কথা সত্য, শুধু তাই নয়, ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে, ইসলামের বিভিন্ন ধরনের কাজ করতেছে। স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব উনি বললেন যে কথাগুলো সবই সত্য। তখন আমার কাছে এখন কথাগুলো বলতে হবে এবং পরিষ্কারভাবে আপনারা বলেন কি পদক্ষেপ নেওয়া দরকার। উনি বললেন যে এখানে পদক্ষেপ, দুইটা পদক্ষেপ নেওয়া, হয়তো এই দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে আমাদের মোকাবেলা করা, রাজনৈতিকভাবে ব্যাপক মোকাবেলা করা দরকার, নচেত তাকে এই দেশ থেকে মানে চিরবিদায় করে দরকার, অর্থাৎ তাকে শেষ করে দেওয়ার দরকার।
আমি ওখানে দাঁড়াইছিলাম, আমার থেকে 1.5 থেকে 2 হাত বা 3 হাত দূরে আই ব্যাপার দাঁড়িয়েছিলেন মহিলাদের নিয়ে। বোম আসলো, গ্রেনেড আসলো, ওই গ্রেনেডটা আফার সামনে পড়লো। আফার কি অবস্থা তখন আমি নিজে বলতে পারি না। এই মুভমেন্টে দেখি আমার সারা শরীর দেয়া রক্ত আর রক্ত।
মানে দূরবীনের মতো রক্ত বাইর হচ্ছে। তখন আমি আমাদের এলাকার নেতৃবৃন্দ ছিল, ওই এলাকার নেতৃবৃন্দ বললাম যে আমাকে বাঁচাও, আমি আর পারছি না। তাই ওরা আমাকে নিয়ে কোথায় গেছে ঠিক বলতে পারবো না। আমার গায়ে প্রায় 300-র উপরে গ্রেনেডের ছিল, স্প্রিন্টার ছিল। তখন আমাকে ডাক্তার পারভেজ, ইরানিয়ান ডাক্তার, উনি আমাকে প্রায় 3-4 ঘন্টা অপারেশন করে প্রায় 200 স্প্রিন্টার বাই করছে তখন। এখনও 37টা স্প্রিন্টার আমার অ্যাবডোমেনে, যেটা তলপেটে, এবং এই হাঁটুতে 26টা।
তাদের পরিকল্পনা ছিল বঙ্গবন্ধু এভিনিউতে পেট্রোল পাম্পের একটা গলি আছে ছোট্ট, কথা ছিল শৈলকুপা, ঝিনাইদহের শৈলকুপার মাওলানা আবুল কালাম আজাদ বুলবুল, সে প্রথম গ্রেনেড থ্রো করবে। তাদের পরিকল্পনাটা এমন ছিল যে প্রথম যে ট্রাকের উপর যে মঞ্চ তৈরি করলো স্টেজ, সে স্টেজের সামনে প্রথম গ্রেনেডটা মারবে। সে গ্রেনেডটা মারলে কি হবে যে মানুষ ভয়ে পালিয়ে যাবে, পালিয়ে গেলে স্টেজের জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। তখন আরেকজনের দায়িত্ব ছিল সে এসে ট্রাকের ভিতরে স্টেজে গ্রেনেড, সেকেন্ড গ্রেনেড মারবে, যেটা হচ্ছে সরাসরি sheikh hasina র উদ্দেশ্যে, আর বাকিরা তার যার যার পজিশনে গ্রেনেড থ্রো করবে। তো তাদের পরিকল্পনা মোতাবেক যখন sheikh hasina বক্তৃতা শেষ করলেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে দিলেন, এরপরে কিন্তু উনি নেমে যাওয়ার কথা, উনি কিন্তু নেমে যাননি। ফটো সাংবাদিকদের অনুরোধে উনি আবার আরও 1 মিনিটের মতো অপেক্ষা করলেন। এই 1 মিনিটে কিন্তু হেরফের হয়ে গেছে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে দেওয়ার পরে ওরা তো ধরে নিচ্ছে যে sheikh hasina এখন নামবে স্টেজ থেকে, তারা কিন্তু গ্রেনেডটা ওইভাবে থ্রো করছেন। যদি sheikh hasina তখন না থামতেন, ওই ফটো সাংবাদিক অনুরোধ না করতেন, আইবি রহমান যে গ্রেনেডে মারা গেলেন, sheikh hasina কিন্তু ততক্ষণে আইবি রহমানের কাছাকাছি পৌঁছে যেত। তারপরে আপনার তারা প্রথম গ্রেনেড থ্রো করলো, থ্রো করার পরে তো সামনের অংশ আসলে ফাঁকা হয়ে গেল। সেকেন্ড গ্রেনেড যিনি sheikh hasina র গায়ে থ্রো করবেন ট্রাকের মঞ্চে, তিনি ওই প্রথম গ্রেনেডের পরে মানুষের যে স্রোতের মতো পালাচ্ছিল তাদের গায়ে ধাক্কা খেয়ে উনি মাটিতে পড়ে যান।
গ্রেনেড হামলার ব্যাপারে মুফতি হান্নান আরও বলেছেন,
হওয়ার পরে ওরা মোবাইল করে জানায় যে এই ধরনের হয়েছে এবং এই ব্যাপার এই কারণে হয়েছে, কোনো ডিসিপ্লিন ছিল না। এবং স্টেজ কখন কোথায় হবে এটা প্রথমে জানা ছিল, হঠাৎ করে স্টেজ হয় এবং মানুষজন খুব ভিড়ের কারণে এরা পশ্চিম সাইডে এবং দক্ষিণ সাইডে এরা অবস্থান করে এবং অন্য অন্যরা জামাত ইসলামের যারা লোকজন ছিল প্রায় 15 জন, তারা কোথায় অবস্থান করছে কেউ কেউ খুঁজে না পাইতে। হঠাৎ করে ওরা বলল যে এই কারণ ছিল যে হঠাৎ করে দক্ষিণ সাইড থেকে একটা গ্রেনেড আসে, আসার পরই মানুষ ছিন্ন বিচ্ছিন্ন এবং অন্য অন্য যারা গ্রেনেড নিক্ষেপ করছে সব উপরের দিক গেছে এবং উপরে ফেটে গেছে এবং বিক্ষিপ্তভাবে অনেকগুলো গ্রেনেড, প্রায় ওরা বলছে 15 থেকে 20-30টার মতন গ্রেনেড উপরে ফেটেছে এবং বিভিন্ন জায়গায় ফেটেছে, মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ওই সময় গুলি করেছে, ওরা বললো যে রাইফেলে গুলি আসছে কিন্তু কোথাও ওই sheikh hasina র কোনো সমস্যা হয়নি এবং ওরা বেরিয়ে আসছে, তখন আমরা জানি।
আমার শরীর থেকে বের করা হয়েছে আপনার প্রায় 17টার মতো, এখনও সেগুলো আমার কাছে আছে যেগুলো বের করছে। ইভেন ওরকমই আমার গায়ে আছে এখনও স্প্রিন্টার, ঠিক এমন করে করে এক একজন চলে যাচ্ছে। এই স্প্রিন্টারের আঘাতে বা এটার ভিতরের যে বিষাক্ত জিনিসটা যেভাবে গিয়ে এটা ঘায়ল করতেছে, আমাদের ভিতরটা শেষ করে ফেলতেছে ঘুণ পোকার মতো। এটা আমরা যারা বহন করে বেড়াচ্ছি আমরা ঠিক এইভাবে মারা যাব, কারণ ডাক্তার এত ভিতরে ঢুকতে পারবে না, হাড়ের মধ্যে এত মাংস শেষ করে হাড়ে যে এটা বের করা টাফ, এটা সম্ভব না। এদের সঠিক শাস্তি এবং বিচারটা আমরা যারা আছি আমরা এটা আশা করি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এটা দাবি করব যে আপা আপনি যত তাড়াতাড়ি পারেন আপনি এর বিচারটা করেন এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে বিচারটা করেন। আমাদের কষ্টগুলো, আমরা যে কষ্টগুলো ভোগ করতেছি সে কষ্টগুলো যেন আমরা অন্তত একটু হইলেও স্বস্তি পাই যে হ্যাঁ আমাদের এই বিচারগুলো হয়েছে, আমরা বিচারগুলো পাইছি।
২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার নতুন করে তদন্ত শুরু করে। তদন্ত শেষে ২০০৮ সালের ১১ জুন দুটি অভিযোগ আদালতে জমা দেয়া হয়। অভিযোগপত্রে হরকাতুল জিহাদ নেতা মুফতি হান্নান, জোট সরকারের উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু, তার ভাই মাওলানা তাজউদ্দিন সহ ২২ জনকে আসামি করা হয়। একই সাথে জজ মিয়া ও পার্থ সাহা সহ ২০ জনকে অব্যাহতি দেয়া হয়।
অধিকতর তদন্তে জঙ্গিদের বাইরে আরও দুইটা সেকশনের লোক এখানে আসামি হলো। একটা অংশ হচ্ছে রাজনৈতিক, একটা অংশ হচ্ছে সরকারি কর্মকর্তা, গোয়েন্দা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, সামরিক কর্মকর্তা। এখন আমি যদি প্রথমে সরকারি কর্মকর্তা বা তৎকালীন গোয়েন্দা কর্মকর্তাদের অংশটাই আলোচনা করি, সেটা হচ্ছে আপনার দেখেন ওই ওই গোয়েন্দা কর্মকর্তার আসামি হলেন যাদের দায়িত্ব ছিল জঙ্গিবাদ দমন। আমাদের যে ডিজিএফআই যে কাউন্টার টেরোরিজম ব্যুরো আছে, ওদের কাজ হচ্ছে জঙ্গিবাদ দমন করা। সে জঙ্গিবাদ দমনের সে ব্যুরোর যে প্রধান ডিরেক্টর ছিলেন মেজর জেনারেল আমিন সাহেব, তিনি মামলার আসামি। তার যে সহযোগী ছিল লেফটেন্যান্ট কর্নেল সাইফ, এই মামলার আসামি। ওরাই কিন্তু আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন। এই যে এই মামলার আজকে আজ সম্পর্ক আসামি হলো আপনার মাওলানা আব্দুস সালাম। মাওলানা শেখ আব্দুস সালাম হচ্ছেন হরকাতুল জিহাদের এদেশের প্রতিষ্ঠাতা আমির। তিনি আফগান রণাঙ্গনে একজন বড় কমান্ডার ছিল, খোস্ত রণাঙ্গনে যুদ্ধ করেছেন। সে মাওলানা আব্দুস সালাম, শেখ ফরিদ।